শেখ হাসিনা কি করতে পারে এটা তো এতক্ষণ আমরা বুঝে ফেলেছি আমরা যদি বলি শেখ হাসিনা ভদ্র হয়ে যাবে তহবাতিল্লা করে আবার মক্কা মদিনার পট্টি লাগাইয়া হাতে নিয়ে আবার ভদ্র হয়ে যাবে এটা নিশ্চয়ই আপনার কেউ আমি যদি এরকম বলি কেউ বিশ্বাস করবেন না এবং যে ইলেকশনের দিকে হাঁটছেন আমি লিখে রাখতে পারেন এটা একটা বিপর্যয়কর নির্বাচন হবে কেন হবে দেখবেন ইলেকশনের যত আলাপ আছে সেখানে আওয়ামী লীগের আলাপ নাই আওয়ামী লীগের যে লেসপেন্সাররা আছে তাদের আলাপ নাই এই যে টোয়েন্টি পার্সেন্টেজের ভোটার আওয়ামী লীগের সাপোর্টার ওদের নেক্সট ইলেকশন ওদের ভোটিং বিহেভিয়ার কি হবে জানেন কেউ আমরা তো জানি না এটা জানতে হলে তো কলকাতায় যাইতে হবে যেখানে অফিস খোলা হয়েছে আওয়ামী লীগের শেখ হাসিনা কি করতে পারে এটা তো এতক্ষণ আমরা বুঝে ফেলেছি আমরা যদি বলি শেখ হাসিনা ভদ্র হয়ে যাবে তহবাতিল্লা করে আবার মদিনার পটটি লাগাইয়া তোহাতে নিয়ে আবার ভদ্র হয়ে যাবে এটা নিশ্চয়ই আপনার কেউ আমি যদি এরকম বলি কেউ বিশ্বাস করবেন না তাহলে আওয়ামী লীগ ইলেকশনে তার পদক্ষেপ কি হবে এইটার উপরে আমাদের নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নির্ভর করে যেটা নিয়ে আমরা অনেকেই এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না বিএনপিকে দেখছি উনি নানা অ্যালায়েন্স নিয়ে মিটিং করছে জামাতকে দেখছি ইসলামিক জোট তৈরি করার জন্য ব্যস্ত আছে এনসিপিকে দেখছি তারা ব্যাপকভাবে মোবিলাইজ করার চেষ্টা করছে কিন্তু নেক্সট ইলেকশান অ্যান্ড নেক্সট ফাইভ ইয়ার্স বাংলাদেশ কোন দিকে যাবে সেটা নিয়ে আমি অনুরোধ করব প্লিজ আপনারা আপনাদের ব্যস্ততার মাঝেও এটার দিকে একটু মনোযোগ দেন আওয়ামী লীগ যদি নির্বাচন বর্জন করে ওয়েল অ্যান্ড গুড এটাই তো করার কথা তাদের তারা যে সরকারকে মানে না এই সরকারের অধীনে তারা নির্বাচন করবে এটা কি কল্পনা করা যায় কিন্তু এটা তো আওয়ামী লীগ করবে না আওয়ামী লীগ কী কী করতে পারে আওয়ামী লীগ অন্যান্য দলের অধীনে নির্বাচনে ঢুকতে পারে তাদের প্রার্থী দিতে পারে কি বলেন পারে না এখনো তো তাদের মনা তাদের প্রতি ভালোবাসার সমৃদ্ধ দল আছে কিছু আপনি তো গণতান্ত্রিক চেতনায় ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে তাদেরকে বাদ দিতে পারবেন না এখন এই বি টিম বা আওয়ামী লীগের যারা লেসপেন্সার তারা যখন ইলেকশনে আসবে এবং তারা যখন কম্পিটিশানে আসবে কোথাও বিএনপির কোথাও এনসিপির কোথাও জামাতের আমাদের দলের কথা বাদ দিলাম তাহলে কি হবে সেখানে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে একটা ছোট্ট ঘটনা দেখেন না কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের কমিটিতে বা ছাত্রদলের কমিটিতে যখন একটা ছাত্রলীগের কোনো উপসম্পাদকের নাম যোগ হয় সেখানে একটা উত্তেজনা ক্রিয়েটেড হয় না মিডিয়ায় আলোচনা হয় না তাহলে আওয়ামী লীগের লেসপেন্সাররা যখন পার্লামেন্ট ইলেকশনে দাঁড়াবে সেখানে কি উত্তেজনা কি পরিস্থিতি তৈরি হতে পারে আপনারা ভাবতে পারেন কী কাদা ছোড়াছড়ি হতে পারে কি ধরনের উত্তেজনা তৈরি হতে পারে সেই উত্তেজনা ম্যানেজ করার ক্ষমতা কি এই আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম মাদুল আলের আছে আমি তো দেখি না আছে বলে এনিওয়ে আমি যেটা বলতে চাই এবং লম্বা কথা না বলে সুপারিশ হিসাবে আমি বেহেস্ট কয়েক জায়গায় বলেছি অনেকে কথাকে পাত্তা দিচ্ছেন না আমার অনুরোধ হচ্ছে আমরা যেহেতু একটা পনেরো ষোলো বছরের সংগ্রাম এবং একটা গণ মধ্য দিয়ে পরিবর্তন এনেছি আপনারা ইলেকশানটাও সেই ঐক্যের মধ্য দিয়ে করেন আমাদেরকে বাদ দেন বিএনপি জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ এনসিপি গণতন্ত্র মঞ্চ বড় বড় যারা মানে আছেন ঠিক আছে গণ মানে এই গণ অভ্যুত্থানের শক্তি